এরা দাওয়াত দিছে উল্টাটা, কমিটি হলো ফুন্ডা, ওরা কমিটির ব্যস্ত খাইছে। একজন হুজুর আছে, হুজুর হলো বাটপার হুজুর।
ইসাপুর থেকে ভাই, ইসাপুর থেকে আসেন।
যাই হোক, বহুত কষ্ট করেছেন ঠান্ডার মধ্যে। আমরা পনেরো শুধু একটা গেঞ্জি।
না না ভাই, মিছা কথা কইন তো ভাই, হুজুর আছে মিছা কথা, আমি কি মিছা কথা কইতাম ভাই?
আমরা বাদ মাগরিব বয়ানে আসার কথা ছিল, গাড়ির সমস্যার কারণে আসতে দেরি হচ্ছে। ইনশাল্লাহ আশা করি 7টার মধ্যে থাকতে পারবো ইনশাল্লাহ, অথবা 7:30টায় ইনশাল্লাহ। এশার নামাজের পরে আলোচনা করতে পারবো। আসসালামু আলাইকুম।
কণ্ঠটা বুঝছেন তো উনি কে? অপেক্ষা করবেন তো ইনশাল্লাহ। আমি দাওয়াত করছি, ইনশাল্লাহ অবশ্যই উনি আসবেন।
সন্দেহ আছে, সন্দেহ আছে, এটা দাওয়াত কইয়া। তারা বলছে মাগরিবের নামাজ পড়ে নাস্তা খাইতেছে, একটু পরে আরেকজনের বয়স শোনায়।
কেডা কইছে নাস্তা খাইতেছে?
এই যে একটা মাইকে কয়ে দিছে, মাইকে বলছে যে নাস্তা খাইতে 10 মিনিট পরে আসবে।
মাহফিলের পরিচালক।
আমরা শুনছি যে 11টায় ওনার বয়ান। আমি সকালে 11টা থেকে এখানে বসা, আমার ভিডিও 11টা থেকে শুরু, এই পর্যন্ত আমি এখানে ছিলাম। অথচ রফিকুল ইসলাম মাদানী সাহেব উনার এখানে আসেন নাই। আসবে কিনা তা একমাত্র বুর্গারেরা জানে ব্যাংকের কাছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ দেখেছেন। মাওলানা রফিকুল ইসলাম মাদানী ওনাকে কিশোরগঞ্জ তারাইলে একটা মহিলা মাদ্রাসায় দাওয়াত করেছিল, সেখানে ওনার ওয়াজ করবে। ওনার ওয়াজের সময় ছিল সকাল 11টায়। নাই, সেই সকাল 11টা থেকে রাত্র 7:30 বেজে গেছে, তারপরও কিন্তু রফিকুল ইসলাম মাদানী সেই ওয়াজে উপস্থিত হন নাই। যেখানে 11টায় সময় দেওয়া, এখানে 11টার সময় দূর দূরান্তের অনেক লোক রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ শোনার জন্য সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পর 11টা বেজে গেল, আসে নাই। 12টা বাজলো, 1টা বাজলো, 2টা বাজলো, এমন করে সন্ধ্যা 7টা বেজে গেল, তারপরও রফিকুল ইসলাম মাদানী ওয়াজে আসে নাই। এখানে যার ওয়াজের কমিটি, তারা কি রফিকুল ইসলাম মাদানীকে সত্যি সত্যি ইনভাইট করেছিলেন যে উনি এখানে এসে ওয়াজ করবেন? যদি এখানে ওয়াজ করার কথা বলে থাকেন, তাহলে কেন সকাল 11টার কথা রাত্র 7টা 7:30 বেজে গেছে, এখনো আসে নাই? নাকি রফিকুল ইসলাম মাদানীকে তারা দাওয়াত না করেই একটা বড় ধরনের বিজ্ঞাপন ছাপিয়ে জায়গায় জায়গায় দিয়ে দিয়েছেন, টাকা কালেকশন করার জন্য এমন ধরনের পায়তারা তারা করেছেন? এমন একটি বক্তা আনলে অনেক টাকা লাগে, সেই টাকা দিতে হলে এখানে অনেক মোটা অঙ্কের একটা কালেকশন করতে হয়। এখন টাকা কালেকশন করে যদি তারা সেই বক্তাকে না আনে, তাহলে এখানে বক্তার দোষ নাকি কমিটির দোষ? এখন পরবর্তীতে কি ঘটনা ঘটেছে এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কার দোষ কার গুণ।
অল্প সময়ের ভিতরে আসবে ইনশাল্লাহ।
আমরা বাদ মাগরিব বয়ানে আসার কথা ছিল, গাড়ির সমস্যার কারণে আসতে দেরি হচ্ছে। ইনশাল্লাহ আশা করি 7টার মধ্যে থাকতে পারবো ইনশাল্লাহ, অথবা 7:30টায় ইনশাল্লাহ। এশার নামাজের পরে আলোচনা করতে পারবো। আসসালামু আলাইকুম।
কণ্ঠটা বুঝছেন তো উনি কে? অপেক্ষা করবেন তো ইনশাল্লাহ। আমি দাওয়াত করছি, ইনশাল্লাহ অবশ্যই উনি আসবেন।
ভাই থামেন না ভাই,
আমরা হই হল্লা না করে।
হুজুর আসবে তো ভাই, আমরা উত্তেজিত না হয় ভাই, গরম রক্ত তো ভাই।
সে সমাধান, কিন্তু আমরা তো এই কথাটা বলতে পারতাছি না যে না সে আসবে না, যে কারণে আপনাদেরকে কষ্ট দিতেছি। যে আমার কত জোরে অনুরোধ, আপনারা উচ্চ বাক্য কই যে আমরা অপমানিত করলে যদি আপনারা শান্তি পান করেন, সমস্যা নাই। আমরা আজান দিছে, আমরা নামাজটা পড়ি, আল্লাহর কাছে একটু দোয়া করি যে দেখি সে আর কতটুকু আমাদেরকে আশা দেয়।
হ্যাঁ আছে কইটা জিজ্ঞেস আছে কই।
উনি ওই কথাটা বলে না যে কই আছে, এই কথাটা বলে না, সে রাস্তায় আছে এই কথাটা বলতেছে।
মাদানি কত টিয়া নিছে?
এরপরে সে একটা মেসেজও দিছে যে আমি 7টার ভিতরে আসবো, তখন তো 7টার উপরে বাজে গেছে গা।
আমি জিজ্ঞেস ধরার আছে।
হ্যাঁ এরা দাওয়াত দিছে উল্টাটা, কমিটি হলো ফুন্ডা, ওরা কমিটির ব্যস্ত খাইছে। এটা একজন হুজুর আছে, হুজুর হলো বাটপার হুজুর। এই হুজুরটা বলছে মাগরিবের নামাজ পড়ছে,
দাওয়াত দিছে না দিছে সন্দেহ আছে,
সন্দেহ আছে, এটা দাওয়াত কইয়া।
তারা বলছে মাগরিবের নামাজ পড়ে নাস্তা নাস্তা খাইতেছে, একটু পরে আরেকজনে বয়স শোনায়, এই যে একটা মাইকে কয়ে দিছে, মাইকে বলছে যে নাস্তা নাস্তা খাইতে 10 মিনিট পরে আসবে।
কেডা কইছে নাস্তা খাইতাছে? মাহফিলের পরিচালক।
জি বলে কোরআন কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করার পরে বলতেছে যে রাস্তায় সমস্যা হয়েছে।
একজন বয়স বাড়াইছে, বয়স বাটপার বয়স, এই বয়স আনতাছি বয়স, এটা অন্য বয়স, এটা বুনায় দিছে।
সঠিক না বেঠিক আলা জানে। রফিকুল ইসলাম মাদানী সাহেব উনার আসার কথা ছিল, তবে উনার এখন রাস্তায় আছে উনারা বলতেছে, কিন্তু আমরা যে সারাদিন উনার অপেক্ষায় ছিলাম, কিন্তু উনা রফিকুল ইসলাম মাদানী উনার অপেক্ষায় আমরা সারাদিন ছিলাম, কিন্তু উনা এই পর্যন্ত এখন রাত্রের 7:30 বাজে গেছে, এরপরও তিনি রাস্তায় আছেন সারাদিন। আমরা শুনছি যে 11টায় উনার বয়ান, আমি সকালে 11টা থেকে এখানে বসা, আমার ভিডিও 11টা থেকে শুরু, এই পর্যন্ত আমি এখানে ছিলাম, অথচ রফিকুল ইসলাম মাদানী সাহেব উনা এখানে আসেন নাই, আসবে কিনা তা একমাত্র বুর্গারেরা জানে ব্যাংকের কাছে। আর ওনারা বলতেছে যে মাগরিব বলতেছে যে উনা বর্তমানে আমাদের মসজিদে আহ্বান কি পদার্পণ করেছেন, হ্যাঁ উনা এখন আমাদেরকে নাস্তা বিস্তা করতেছেন, উনাকে আমরা কিছুক্ষণের ভিতরে মঞ্চে নিয়ে আসবো। আসলে কিছু নাই রে পালাটা।
জি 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 ভাই, জি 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 না ভাই, কাটতারি ভাই।
ম্যাক ম্যাক না ম্যাক লাগাই দি।
মাহফিল কর্তৃপক্ষ কি বলছে এই বিষয়ে?
এখানে আছেন এই শুধু
জি ভাই, না কায় ভাই। জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, উনাকি
কোন জায়গা থেকে আসছেন আপনি? ইসাপুর থেকে ভাই। ইসাপুর থেকে আসার পর
যাই হোক, বহুত কষ্ট করেছেন ঠান্ডার মধ্যে। আমরা পড়ানো শুধু একটা গেঞ্জি।
জি ভাই।
খুশি থেকে আইছেন কি?
না না ভাই, মিছা কথা কইন দিতেন ভাই, হুজুর আছে মিছা কথা, আমি কি মিছা কথা কইতাম ভাই?
কি কমিটি কি
বলছে যে 7 মিনিটের মানে নাস্তা পানি করতেছে, কিছুক্ষণ পরে উঠবো ভাই।
হ্যাঁ, মাইক এরকম ঘোষণা দেওয়া হয়েছে যে নাস্তা পানি করতেছে, কিছুক্ষণের মধ্যে এসে হাজির হইব।
ঘোষণা দেওয়া হয়েছে,
তখন এখন আবার নতুন বক্তব্য শুনতেছি আমরা।
ওখানে আর আসবে না, স্টিক হয়ে গেছে গা। না না আসবে না, আসবে না।
মাহফিলটা উপস্থিত হলো বুরগাঁও একটি মহিলা মাদ্রাসার উদ্যোগে এবং গ্রামবাসীর উদ্যোগে এই মাহফিলটা আয়োজন করা হয়েছিল, যেখানে রফিকুল ইসলাম মাদানী সাহেব আসার কথা এই জুম্মার নামাজের পরে এখনো পর্যন্ত রফিকুল ইসলাম মাদানী সাহেব আসতে পারে নাই। এটা কতটুকু সত্য, এটা কতটুকু সত্য এটা মাহফিল কর্তৃপক্ষই জানে যে ওনাকে আসলে দাওয়াত দেওয়া হয়েছিল কিনা।
রফিকুল ইসলাম মাদানী যদি 11টার কথা বলে যদি 7:30টায় আসে বা এখানে যে লোকজন এসে না পায়, তাহলে ওয়াজ কাকে শোনাবে? এখানে মাওলানা রফিকুল ইসলাম মাদানীর নাম বিক্রি করে টাকা কালেকশন করে যদি কমিটির লোকেরা এটা আত্মসাৎ করে, তাহলে এখানে তো বক্তার কোনো দোষ নেই, দোষ হলো কমিটির। কমিটি যদি তাকে বলে যে আমি হেলিকপ্টারে টাকা দেবো, তারপর আপনি এখানে উপস্থিত থাকতে হবে, তাহলে সে তো হেলিকপ্টার যোগে এখানে আসতে পারতো। এখন সকল দর্শক যদি এখান থেকে চলে যায়, খালি মাঠে এসে কাকে ওয়াজ শোনাবে? কোথায় সকাল 11টায় ওয়াজ করার কথা, আর কোথায় 7:30 বেজে গেছে, সারাদিন অনাহারে বসে আছে এই লোকজনগুলো। বুঝতে পেরেছেন এখানে কি অবস্থা হয়েছে। এখন মাওলানা রফিকুল ইসলাম মাদানীর সে যদি এখানে কথা দিয়ে যদি কথার বরখেলাপ করে তাহলে সে অপরাধী, আর যদি কথার বরখেলাপ না করে তাহলে তো এখানে যারা কমিটি তাদের দোষ। এখন বুঝতে পেরেছেন এখানে কি ঘটেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।